তো বন্ধুরা, আজকে চলে আসলাম শিলিগুড়িতে ইস্টার্ন বাইপাসের সামনে জাবরাপেটা স্কুলের সামনে একটা দোকান আছে Bengal Tiles. তো এখানে Tiles, মার্বেল, গ্রানাইট সবই পাওয়া যায়। তো আজকে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো এর ভিতরে কি কি পাওয়া যায়, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাই দিই যে বাইরে যে আসনগুলো রাখা আছে এগুলোর প্রাইসও তোমাদেরকে বলবো। আগে ভিতরে ঢুকি। তো ভিতরে ঢুকতে দেখলাম পুরো একদম চকাচক দোকান। এটা কত? 70 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এক পিস মার্বেলের দাম মাত্র 70 টাকা। এটা 80 টাকা। তো এটার দাম মাত্র 80 টাকা এক পিসের দাম। বন্ধুরা এখানে শুধু মার্বেল আর গ্রানাইটটাই আছে বাইরে রাখা, আর দোকানের ভিতরে Tiles টা আছে, আর তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি। এটার দাম হলো 85 টাকা পার পিস।
এখানে যা গ্রানাইট দেখছেন সব ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরের গ্রানাইট।
শুনে নাও একবারে আসছো যখন। হ্যাঁ, ব্যাঙ্গালোরের।
কত করে? ব্যাঙ্গালোর গ্যারান্টি কম
তোমরা যে কালো রঙের যে গ্রানাইটগুলো দেখছো এগুলো সব ব্যাঙ্গালোরের মাল, সব ব্যাঙ্গালোর থেকে আসছে। এইবার তোমাদেরকে দেখাবো দোকানের ভিতরে কি কি পাওয়া যায়।
ভাঙবে নাহলে কোথায় ভাঙবে? Tiles লাগান, আপনার বাজেট কমে যাবে অনেক। মিস্ত্রি খরচা, হ্যাঁ ফেলান, Tiles লাগান, 100% থাকে।
ফেলবো? আচ্ছা, তাই তো,
আজ নয় 5 বছর পরে ওই চেয়ার থেকে জল যাবে, ও মার্বেল উঠবেই উঠবে।
তাই তো।
আপনি Tiles লাগান, যেহেতু রেন্টে দেবেন, ভালো করে বোঝেন, রেন্টে দেবেন, মার্বেল লাগালেও মেনটেন্স যদি করে ভালো, না মেনটেন্স করলে সেও বেকার।
রেন্ট দেবো। হ্যাঁ, রেন্ট, সেটা ভালো। হ্যাঁ, সেটাই তো। কোনো ওই যে অ্যাসিড টাইপের খাবার পড়ে গেলে আবার দাগ হয়ে যায়।
আমি সেটাই বলছি। এবারে কি বসানোর কাছে একটু ভালো মিস্ত্রিকে দিয়ে 2 টাকা বেশি দিয়ে সবসময় ভালো মিস্ত্রিকে দিয়ে বসাবেন, মানে নিচে যদি গ্যাপ না থাকে কখনোই ভাঙবে না।
ভালো মিস্ত্রি বেশি নেই। হ্যাঁ হ্যাঁ, গ্যাস কত বললেন এটা?
এর 40 টাকায় চলে আসবে, 40-42 টাকায় চলে আসবে। আর ওগুলো 600 টাকায় পেয়ে যাবেন, ওগুলো 38 টাকায় চলে যাবে।
মানে এটা কত করে হচ্ছে?
কিন্তু ওর আর এটা
এটা কত করে হচ্ছে 4 পিস?
4 পিসে 40 টাকা স্কোয়ার ফিট, 440, 640 টাকা বক্স। পাশাপাশি রেট করে দেবো, রেট আমাকে এসে বলবেন, আপনাকে যদি খারাপ দিই।
হ্যাঁ, রাইট, রাইট, সামনে।
দাদা, মন্দিরগুলো আছে ওগুলো কীরকম দাম আছে?
মন্দিরগুলো এই যে দু সাইডে দুটো আছে, ওটা 15,000।
15,000।
হ্যাঁ, আর ছোটোটা যেটা মিডিলে আছে ওগুলো 7,000 টাকা, এটা আর ওটা 7,000।
আর ছোটোগুলা? হ্যাঁ, এটা 7,000 টাকা। এটা ও,
হ্যাঁ, এটা 7,000। আর মিডিলটা ওটা আছে আপনার 12,000, আর দুধারে দুটো 15,000।
ওটা 12,000। ঠিক আছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, টেক।